বিররাই, আন্দাজি মন গড়া ব্যাখ্যা করবেন না আল্লাহর দ্বীনের মধ্যে, আন্দাজি করবেন না। কি করতে হবে? আলাইকুম বিইত্তিবাই সুন্নাহ, তুমি সুন্নাহর অনুসরণ করো। সুন্নাহ কি? সুন্নাহ কি এটা বুঝতে হবে। আল হাদিসুল হুজ্জা তেরো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের ছয়টি শব্দ বাদে সুন্নাহ মা সাদারা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথা, কাজ এবং মৌন সমর্থন। কোন মৌন সমর্থন? সাহাবায়ের যে কাজকে তিনি মৌন সমর্থন করেছেন সেইটার উপরে মৌন সমর্থন, এটাই হচ্ছে সুন্নাহ। আমাদেরকে সুন্নাহর অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন কিনা, স্পষ্টভাবে আছে কিনা ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করার বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, সম্মিলিতভাবে সাহাবা ইকরামকে নিয়ে দোয়া করেছেন কিনা, এটা আমাদের দেখার বিষয়। সাহাবা ইকরাম করেছেন, আল্লাহ নবী সমর্থন দিয়েছেন কিনা, এটাই আমাদের দেখার বিষয়। তিনটি ভিত্তিতে যদি দলিল আসে আলহামদুলিল্লাহ আমরা মেনে নেব। তিনি একটা হাদিস নিয়েছেন না, আইয়ুদ দোয়া আসমাউ, আরে দোয়ার তো প্রসঙ্গই নাই। কোন দোয়া? দুবরু দুবরু কুল্লি সালাতিল মাকতুবা, প্রত্যেক সালাতের দুবুরি, দুবুর মানে শেষ অংশে, শেষ অংশ মানে এই দুবুরুন নিয়ে কথা আছে। দুবুরুনের প্রায় তেইশটি এর ব্যাখ্যা করা হয়েছে যে সালাতের শেষ অংশের অংশ, তার মানে সালাম ফিরানোর পূর্বে তাশাহুদ পড়ার যে জায়গাটা, এটা দুবুরুস সালাহ। এই ব্যাপারে তেত্রিশ জন মুহাক্কিক আলেমের বর্তমান শতাব্দীর আলেম সহ এর উদ্ধৃতি আছে। তিনি আবার এখানে উল্লেখ